নমস্কার, আমি সায়নী।
নমস্কার, আমি শিবাঙ্গনা।
দৈনিক ড্রিবলের আজকের পর্বে আপনাদেরকে স্বাগত জানাই। দেখে বুঝতেই পাচ্ছেন আজ আমরা উপস্থিত হয়ে গেছি বিবেকানন্দ যুব ভারতী ক্রীড়াঙ্গনে। আর কারণটা সকলেরই জানা, ঐতিহ্যমণ্ডিত আইএফএ শিল্ডের ফাইনাল আজ,
তাও আবার ডার্বি। এই ডার্বি নিয়ে বাঙালির মনে আবেগ চিরকালই। তাই বেশি সময় নষ্ট না করে চলে যাব মাঠে। তবে মাঠে যাওয়ার আগে দেখে নেব আজকের হেডলাইন্স ফুটবল এক নজরে।
এক নজরে। শিল্ডের রং সবুজ মেরুন। পেনাল্টি মিসই ব্যবধান করে দিল, বলছেন অস্কার।
জমজমাট পুরস্কার বিতরণের অনুষ্ঠান।
দল শিল্ড চ্যাম্পিয়ন হয় খুশি মলিনা।
ম্যাচের নায়ক বিশাল কাইত।
শিল্ডের রং সবুজ মেরুন। 125তম আইএফএ শিল্ড ঘরে তুলল মোহনবাগান। প্রথমে হামিদের গোলে এগিয়ে যায় ইস্টবেঙ্গল, পরে মোহনবাগানকে সমতায় ফেরায় আপুইয়া। টাই ব্রেকারে 4-5 গোলে জয় পেল মোহনবাগান।
125তম আইএফএ শিল্ডের ফাইনাল, যেখানে কলকাতা ডার্বি অনুষ্ঠিত হলো। ইস্ট বেঙ্গল এফসি মুখোমুখি ছিল মোহনবাগান সুপার জায়ান্টের এবং শুরু থেকে আক্রমণ হয়। 1893 প্রথম সংস্করণ অনুষ্ঠিত হয়েছিল এবং বলা হচ্ছিল legacy moves on and lives on. মোহনবাগানের আক্রমণ ছিল, জেসন কামিংস কিছু করতে পারেননি। এইখান থেকে চমৎকারভাবে অ্যাঙ্গেলটাকে কমিয়ে দিলেন বিশাল কায়েত। এখানে বাইলাইন থেকে কাটব্যাক ছিল জেসন কামিংসের। দুটো দলই সুযোগ মতো আক্রমণ করার চেষ্টা করেছে, একটু ফিজিক্যাল। নরেম মহেশ ওখানে ফাউল হয়। এটা ভাসানো বল, হেডার ছিল, চাপ তৈরি করছিল এবং এইখানে দূরপাল্লার শটটা অনেক উঁচু হয়ে উড়ে চলে যায় এবং তারপরে একটা চমৎকার আক্রমণ আসে, বাঁ পায়ের শট, বিশাল কায়েত বাঁদিকে ঝাঁপিয়ে পড়ে বাঁচিয়ে দেন এবং আবারও একটা সুযোগ এসেছিল, বিপিন সিং পৌঁছে গেছিলেন। নরেম মহেশ আজকে একটা দুর্দান্ত ফুটবল খেলেছেন বলা যায় এবং তারপরে প্রতি আক্রমণে একদম ওপেন হয়ে গেছিল এবং এইখানটায় প্রভসুখন সিং গিল দারুণভাবে আউটিংয়ে বেরিয়ে আসেন এবং আপুইয়া যে পাসটা বাড়িয়েছিলেন, থ্রু পাস, ব্রিলিয়েন্ট। তারপরে জেসন কামিন্স বাঁ পায়ে ঠিক জায়গায় রাখতে পারেননি। কর্নার কিক থেকে আবারও একটা সুযোগ তৈরি হচ্ছিল মোহনবাগান সুপার জায়ান্টের। এইখানটায় একদম জেমি ম্যাকলারেন, আজকে সম্ভবত তার দিন ছিল না, এবং এইখানটায় সেই মুহূর্ত আনোয়ার আলী কন্ট্যাক্ট ছিল এবং সেই জন্যই রেফারি পেনাল্টি দেন। জেসন কামিন্স উড়িয়ে দেন, একদম বলের তলায় লাগে এবং দেখে নিয়ে দেখে শুনে চাপ তৈরি করলেন, কিন্তু বলটা উড়িয়ে দিলেন। এবং তারপরে ইস্টবেঙ্গলের আক্রমণ আসে এবং এইখানে ব্রিলিয়েন্টলি ফিনিশ করেন হামিদ আহদাদ। গোলটা ভালো ছিলেন, বিপিন সিং এর ভালো রান, পাওয়ারফুল, এবং বাঁদিক থেকে একটা এক্সট্রা বাড়তি গজ খানেক স্পেস তৈরি করেছিলেন এবং তারপরে ক্রস করেন টম অলড্রেডকে ক্রস করে এবং সেখানটায় বিশাল কায়েতের জন্য পরাস্ত হয়েছিলেন এবং হামিদ আহদাদ ব্যাক পোস্টে ঠিক সময় পৌঁছে গেছিলেন এবং সেই গোলে ইস্টবেঙ্গল এগিয়ে যায়। এবং তারপরে একটা সুযোগ এসেছিল, হামিদ আহদাদের শট পোস্টে লেগে আপরাইটে ফেরত চলে আসে। এইখানটায় এই গোলটা এসে গেলে কিন্তু ম্যাচ কিছুটা ইস্ট বেঙ্গলের অনুকূলে চলে আসতে পারত। গ্রেট বল ছিল নরেম মহেশ সিং এর, আজকে অসম্ভব ভালো ফুটবল খেলেছেন এবং হামিদ আহদাদ যে গোলটা চেনেন সেটা কিন্তু তিনি বারবারই বুঝিয়ে দিচ্ছিলেন। এবং তারপরে একটা সেট আপ ছিল হামিদ আহদাদের, পারেননি। মোহনবাগান তারপরে ম্যাচের মধ্যে ফেরত আসে। দ্বিতীয় এবং তৃতীয় কোয়ার্টার প্রথমার্ধের তারা কিন্তু দারুণভাবে লড়াইয়ের মধ্যে চলে আসে। তারপরে একটা ক্রস ছিল, লিস্টন কোলাসো সেট আপ করেন, আপোইয়া ব্রিলিয়েন্ট একটা শট মারেন এবং সেটা ক্রসবারের তলায় লেগে গোল লাইনের ওপারে বাউন্স করে ব্যাক করে আসে। বাঁ পায়ের শট কার্লার ছিল এবং সেটা রাইজ করছিল সাল আব্দুল সামাদ, সেখান থেকে লিস্টন কোলাসো হয়ে ব্রিলিয়েন্ট একটা সেট আপ ছিল। এবং প্রভসুখন সিং গিল পজিশন দেখুন, গোল লাইন ছেড়ে তিনি কিন্তু কিছুটা বাইরে ছিলেন এবং এইখানটায় সেকেন্ড জাম্প করেও কিন্তু পৌঁছতে পারেননি। প্রথমার্ধেই দুটো গোল এবং তারপরে দ্বিতীয়ার্ধে আবারও যখন খেলা শুরু হয় মোহনবাগান কিন্তু চাপটা বজায় রাখছিল, লড়াইয়ের মধ্যে তারা কিন্তু ক্রমশ ফেরত চলে আসে এবং সাহাল আব্দুল সামাদ দূর থেকে চেষ্টা করছিলেন প্রভসুখনের পরীক্ষা নেওয়ার জন্য এবং এরপরে বাইলাইন থেকে লিস্টন কোলাসো, এইটা ফিনিশ হওয়া উচিত ছিল এবং কোনো মতে লিস্টন দারুণ ভালো একটা রান করেন, ফাঁকা জায়গা ছিল এবং ওইখানটায় জ্যামি ম্যাকলারেন এবং জেসন কামিংস অ্যারাইভ করেছিলেন, কিন্তু আনোয়ার আলী অ্যাঙ্গেলটাকে শর্ট করেন। রশিদ ভালো বল বাড়িয়েছিলেন, অবশ্যই এটা অফসাইড হয়ে যায়। হামিদ আহদাদ জানেন যে তিনি অফসাইডে ছিলেন এবং তারপরে একটা আক্রমণ আসে বাঁদিক থেকে। ইস্ট বেঙ্গল বারবার কিছুটা চাপ তৈরি করার চেষ্টা করছিল। Sahal Abdul Samad great work, smart চিন্তা এবং এইখানটায় চুংনুঙ্গা তাকে ব্লক করেন। তারপরে সেই ফ্রি কিকটা ঠিক মতো জায়গায় রাখতেননি। রবসন রবিনহো খুঁজছিলেন লম্বা মাথা, কিন্তু ওখানটায় জেমি ম্যাকলারেন আজকে সম্ভবত তার দিন ছিল না। মিগুয়েল পরিবর্তন হিসেবে আসেন এবং তারপরে আসেন প্রথমবারের জন্য ভারতের মাটিতে হিরোশি ইবুসুকি। তার উচ্চতাটা দুর্ধর্ষ, কারণ গুরপ্রীত সিং সান্ধুর মতোই প্রায় তার উচ্চতা, 6 ফুট 5 ইঞ্চি। এইখানটায় দারুণ রান করেছিলেন মোহাম্মদ রশিদ এবং গিয়ে গোলের শটটা নিতে পারেননি। সাল আব্দুল সামাদের সঙ্গে একটা ম্যাচ আপ ছিল বারবারই জয় গুপ্তার। এইখানটায় ভীষণ একটা বড় ভুল হতে পারত। বিশাল কায়েত ওই ব্যাক পাসটাকে ধরার চেষ্টায় প্রায় পৌঁছে দিয়েছিলেন প্রতিপক্ষর পায়ে। তারপরে দূরপাল্লা একটা শট ছিল এবং সবসময় চেষ্টায় ছিল। পিভি বিষ্ণু ভালো একটা সেট আপ করেন, মিগেল একদম অ্যাঙ্গেলটা ভীষণ অ্যাকিউট হয়ে যায়, সূক্ষ্ম একটা কোণে পৌঁছে যান। প্রভসুখন সিং গিল খুব ভালো গোল লাইন থেকে বেরিয়ে আসেন। আবারও রশিদ দূর থেকে চেষ্টা করেন, নওরেম মহেশকে যে সেট আপ করেছিলেন তার থেকে এই শটটা নেন, একটা বাউন্স হয়েছিল, এই বাউন্সগুলো অনেক সময় বিভ্রান্ত করে। তারপরে ফিরতে একদম at the stroke of the hour শেষ মুহূর্তটায় প্রভসুখন সিং গিল ম্যাচের মধ্যে রাখেন। 90 মিনিট প্রায় হয়ে এসেছিল, এবারে দুটো অর্ধে 15-15 30 মিনিট অতিরিক্ত সময় খেলা হয়, সেখানেও কিন্তু গোলের সংখ্যা বাড়েনি। এখানে কিন্তু কার্ড দেখিয়েছিলেন রেফারি ভেঙ্কটেশ আর, এবং তারপরে হেরোশে তিনি ভালো জায়গা করছিলেন, কিন্তু এখনো অব্দি একটু ম্যাচ ফিটনেসের সমস্যা আছে তার, কিন্তু নিশ্চিতভাবে এত বড় খেলোয়াড় তার কোয়ালিটি আছে। মোহনবাগান চাপটা বজায় রেখেছিল এবং এইখানটায় অবশ্যই গোল করা হয়েছিল, কিন্তু আগেও বললাম জেমি ম্যাকলারেন আজকে দিন নয়, এবং যেভাবে সেট আপ হয়েছিল রবসনের, এবং সেখানে রাকিব এবং কেভিন সিবে একদম স্যান্ডউইচ করে দেন, এবং সেই কারণে জেমি ম্যাকলারেন একটা সামান্য ট্যাপিং করতে পারলে কিন্তু গোল আসতে পারত। প্রভসুখন সিং গিল আজকে বিশ্বস্ত ছিলেন, মাত্র একবারই পরাস্ত হয়েছেন, এবং তারপরে দ্বিতীয়ার্ধ যখন অতিরিক্ত সময়ের খেলা হয় চাপটা ছিল। হেরোশি প্রথম টাচটা ভালো ছিল, একটু এগিয়ে নিয়েছিলেন, একটা ইয়ার্ড অফ স্পেস তৈরি করেন, কিন্তু শটটায় পাওয়ার জেনারেট করতে পারেননি। এইখানটায় ভীষণ ক্লামজি চ্যালেঞ্জ ছিল শুভাশিসের, এবং সেই কারণে তার নাম রেফারির বইয়ে ওঠে। এবং মোহনবাগান এবং ইস্টবেঙ্গল দুদলই চেষ্টা করছিল, মোহনবাগানের আক্রমণের চাপটা একটু বাড়তে ছিল। মনবীর পরিবর্তন হিসেবে আসেন এবং ডিমি পেট্রাটস এসেছিলেন, কিন্তু তিনি সেই জায়গায় সুযোগ খুব একটা তৈরি করতে পারেননি। রবসন তার ক্রিয়েটিভিটি ভীষণ ভীষণ কাজে দেয়, এখানে ডিমি পেট্রাটস জায়গায় ছিলেন না। লিস্টন কোলাসো ভালো একটা ক্রস বাড়ান, কিন্তু প্রভসুখন সিং গিল বেরিয়ে চলে আসেন। তারপরে চলে যায় একটা লম্বা বল যেটা প্রভসুখন সিং গিল বেরিয়ে এসেছিলেন। পেনাল্টি শুট আউটে ম্যাচ চলে যায়। নাটক এবং আইকনিক সল্টলেক স্টেডিয়ামে প্রথম শট নেন মিগেল, সামান্য থমকালেন, থামলেন নেইমার স্টাইল, এবং তারপরে বাঁপায় প্লেস করলেন একেবারে বিশাল কায়েতের বাঁদিক দিয়ে। ইস্টবেঙ্গল এগিয়ে যায় 1-0। এবং তারপরে পরপর শট নেওয়া হয়, আরেক ব্রাজিলীয় তার সঙ্গে রবসন থেমে দেখে শুনে ডান পায়ে প্লেস করেন এবং দেবজিৎ মজুমদারকে আজকে পেনাল্টি সেভ করার জন্য তাকে নামিয়েছিলেন অস্কার ব্রুজো। কিছুটা বাজির চাল বলতে পারা যায়, একটা গ্যাম্বল ছিল। দ্বিতীয় শটটা দারুণ দারুণ প্লেস করেন কেভিন সেভিয়ে, কোনো সুযোগ ছিল না এখানটায়, বিশাল কায়েত পৌঁছতে পারেননি একদম তার বাঁ দিক দিয়ে। তারপরে কিন্তু মনবীর মরশুমে খুব একটা বেশি গেম টাইম পাননি, কিন্তু ভীষণ কুল ফিনিশ করেন, মাটি ঘেঁষা শট ছিল, কোনো সুযোগ ছিল না দেবজিতের জন্য, তার ডান দিক দিয়ে গোলে চলে যায় 2-2। নরেম মহেশ ভালো প্লেস করেন বাঁ পায়ে, পাওয়ার তৈরি করছিলেন একটু এবং সাইড নেটে চড়ে বিশাল পৌঁছেছিলেন ঠিকই দিকে, সেভ করতে পারেননি। লিস্টন কোলাসো ডুরান্ডেও দারুণ ভালো পেনাল্টি নিয়েছিলেন এবং এখানেও কনভার্ট করতে ভুল করেননি, যদিও ম্যাচটায় কিন্তু লিস্টন আজকে খুব একটা তাকে খুঁজে পাওয়া যায়নি। এরপরে আসে সেই মুহূর্ত জয় গুপ্তা এবং ম্যাচের টার্নিং পয়েন্ট বলা যেতে পারে, যেখানটা ডান দিকে পূর্ব অনুমানে ঝাঁপিয়ে পড়ে বিশাল কায়েত একদম বাজ পাখির মতো বাঁচিয়ে দেন এবং সেটাই টার্নিং পয়েন্ট হয়। এবং তারপরে ডেমি পেট্রাটস তিনি গোল করে 4-3 এগিয়ে দেন এবং শেষ শটটা নেওয়ার জন্য তারপরে সুযোগ ছিল ইস্টবেঙ্গলের কাছে এবং কোনোভাবেই সেভ করতে পারেননি দেবজিৎ। হিরোশি আসেন, দেখে শুনে প্লেস করেন, বিশাল কিন্তু ঠিক দিকে ঝাঁপিয়েছিলেন এবং কিছুটা পাওয়ার মিশিয়ে প্রিসিশন ভালো ফিনিশ করেন এবং এই জায়গায় 4-4 ছিল এবং হিরোশি তার প্রথম গোল পেলেন, যদিও সেটা পেনাল্টি শুট আউট থেকে। মেহতাব সিং সেই ডিফাইনিং মোমেন্ট এবং যে কারণে তার এই শটটা বাদিক দিয়ে প্লেস করেন। দেবজিৎ মজুমদার 5টা শটই বাঁচাতে পারেননি এবং 21তম ট্রফি এসে যায় মোহনবাগান সুপার জায়ান্টের কাছে। 2003-এর পর তারা পেনাল্টি শুট আউটে জিতেছিল। এখানে
বিজয়ী দলের হাতে শিল্ড তুলে দিলেন ক্রীড়া মন্ত্রী অরূপ বিশ্বাস এবং অগ্নি নির্বাপক মন্ত্রী সুজিত বসু। একবার দেখে নেব সেই পুরস্কার বিতরণের কিছু মুহূর্ত।
প্রায় ঠিক 22 বছর 20 দিন বাদে তারা কিন্তু ফাইনাল জিতে নিল এবং মন্ত্রী অরূপ বিশ্বাস এবং সুজিত বসু এবং আইএফের সবাই ছিলেন এবং সেখানে সেই ঐতিহাসিক শিল্ড যেটার জন্য অনেক হাসি কান্না আনন্দ, সেটা কিন্তু মোহনবাগান সমর্থকরা নিয়ে নেয়। একদমই যোগ্য দল হিসেবে মোহনবাগান জিতে যায়।
অভিজ্ঞতা একটু চাপো, দেবস্মিতা একটু বসো। Middle middle, McLaren McLaren, Mackie Mackie, middle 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 middle.
আরে হাতটা সরা।
আরে এরা সামনে না এলে তুই কার ছবিটা তুলবি? আরে না বস ওইখানে তো। আরে ওই তো পিন্টুদা বস ওইখানে নিয়ে যা না।
পেনাল্টি মিসই ব্যবধান করে দিল, এমনই মত লাল হলুদ কোচ অস্কার ব্রুজনের। তিনি কি বলছেন চলুন শুনে নিই।
The chances you got in the first half, do you think you can put it easily seal the match?
Yes, analyzing now the game with our coaches there, that's an important point. I think that the best moment we had in the game was the first half, and especially after scoring the first goal. So probably in that moment we should close the game.
What do you think was the turning point of the match?
It was a game very long with two halves and two extra times. In the first half, I think that Mohun Bagan created very good chances, but we were having the control of the game, and slowly we were getting the game more mature and more in our side. The first goal for us was a big boost, and I repeat, in that moment we should score one of the two chances that we had, and with a 2-0 in half time, it's completely a different scenario than a 1-1 in the last minute. So that was an important moment. In the second half, the game became very, very tactical. As you saw, some holding players came into the pitch. There was less chances and less openings for both teams.
দল শিল্ড চ্যাম্পিয়ন হওয়ায় খুব খুশি মলিনা। কি বলছেন তিনি একবার শুনে নেব।
Congratulations, coach. After all, a sigh of relief, the way things were going on with the supporters and outside the ground. So how important is this tournament, this championship for you after winning the shield?
Sorry? For me?
How important was winning the shield today for you, considering how the situation was going on?
For me? For me, it's important because always it's important when you play a tournament to win it, right? And when you are in Mohun Bagan, it's still more important to win, right? Always the fans are expecting me. Look, I just won today.
Still no 1 hour ago, we won, right? I meet with some fans here in the corridor. Do you know what they told me? We have to win. We have to win the derby in Super Cup. Man, allow me to enjoy a little bit. I know, you know. Then, okay, it's good. It's good. We are happy. But now we have to keep going and nothing more. Enjoy the moment and keep going because we need to win the next match again.
Congratulations, coach, first of all.
Thank you.
Secondly, when in penalty Cummings missed that penalty, and what was your thought at that moment when
I thought no.
ফিরে আসছি একটা ছোট্ট বিরতি নিয়ে, আপনারা কিন্তু আমাদের সঙ্গে থাকুন।
পেনাল্টি সেভ করে সাফল্য উৎসর্গ করলেন বিশাল কাইথ নিজের দলের ফুটবলারদের। কি বললেন তিনি শুনে নেব।
विशाल, पेनल्टी के बाद क्या आपका क्या थिंकिंग था? What are you thinking?
Penalty में या पेनल्टी के पेनल्टी में
पेनल्टी में पेनल्टी शूट आउट हो रहा था, बहुत टेंशन था, तो तब क्या सोच रहे थे आप?
टेंशन तो कुछ नहीं, मतलब सेव करना है, एक या दो पेनल्टी सेव करना है और टीम को जिताना है।
So you had earlier also saved a penalty and let team win as last year. No? So if you have to compare both the tournaments, which one will you select?
देखो ना, मतलब ऐसे कोई कंपेयर नहीं कर सकता है, क्योंकि जब भी आप कोई टूर्नामेंट खेल रहा है वो अपनी जगह होता है। हर एक टूर्नामेंट डिफरेंट होता है और मुश्किल होता है। अभी ईस्ट बंगाल के साथ खेलना एक इजी बात नहीं है कि जो मतलब सपोर्टर लोग हैं वो एकदम पूरा ग्राउंड है, तो मतलब ये डिफिकल्ट है खेलने के लिए यहाँ ईस्ट बंगाल के साथ। तो मतलब ये वाला जो पेनल्टी वाला था, ये मुझे लगता है कि ज़्यादा क्रूशल था।
This one was crucial. Vishal, how the things were shaping up in the outside the field, outside the field, the supporters thing and all, how things were shaping up.
हाँ, आंसर उधर
In that situation, how important was this tournament? Was this win? Is this win to you?
क्योंकि आप टूर्नामेंट का फाइनल खेल रहे हैं, क्योंकि हर टूर्नामेंट इम्पोर्टेंट होता है। तो जब आप फाइनल खेल रहे हैं हमेशा चाहते हैं कि आप ट्रॉफी जीते, जितने भी टूर्नामेंट खेले आप हमेशा ट्रॉफी जीतना चाहते हैं। तो यही था कि हम एक और ट्रॉफी जीते।
विशाल, do you feel कि एक फैंस के साथ जो डिस्टेंस बन गया था, इस जीत से वो थोड़ा डिस्टेंस मिट गया, क्या आपको लगता है ऐसा?
क्योंकि लगता है क्योंकि जब आप देख सकते हैं कि सब लोग सपोर्ट करने आया था, क्रूशियल टाइम था हमारे लिए भी उनके लिए भी, तो लेकिन उन्होंने जिस तरह से हमें सपोर्ट किया तो उनको thanks करना चाहते हैं, वो लोग आए और हमें सपोर्ट किया।
विशाल, ये देखा जाता है कि जब भी टाई ब्रेकर का बात होता है या पेनल्टी सेव का बात होता है तो विशाल कैथ हीरो बन जाता है। <laughs> ये क्या, ये मिस्ट्री क्या है इसका?
इसका कुछ नहीं है, मतलब मुझे तो अपनी टीम के लिए पेनल्टी सेव करना है, वही है। और सबने अच्छा पेनल्टी मारा कि उससे मुझे और कॉन्फिडेंस मिलता है कि जब आपके पास अच्छे पेनल्टी मारने वाले हो और वो मारते रहे और आपको कॉन्फिडेंस देते हैं कि बीच में आप एक रोक लो, तो वो भी मुझे कॉन्फिडेंस देता है। जैसे कि सब लोग आए, 2-3 पेनल्टियाँ हो गई थी, सबने अच्छा पेनल्टी मारी, तो मेरा था कि एक आधा मैं रोकूँ, तो वो भी कॉन्फिडेंस देता है प्लेयर लोग को।
और एक बात,
डेडिकेट किसको करना चाहोगे ये?
ये क्लब के लिए, फैंस लोग के लिए, सबके लिए, क्योंकि ट्रॉफी जीतते हैं तो सब लोग इम्पोर्टेंट होते हैं, प्लेयर, कोच, स्टाफ, मतलब सब लोग को मैं डेलीगेट करना चाहूँगा।
Vishal, you will be playing another derby in few days. So this win, how much will it boost up your confidence?
मतलब आप जब भी टूर्नामेंट जीतते हो तो हमेशा आपके लिए पॉजिटिव नोट्स होता है कि आप नेक्स्ट मैच में और कॉन्फिडेंस हो जाते हो, तो मतलब ये हमारे को सुपर कप के लिए और थोड़ा बूस्ट करेगा।
आप क्या कॉन्फिडेंट थे जब पेनल्टी शूट आउट स्टार्ट हो रहा था, तब आप कॉन्फिडेंट थे किसी का पेनल्टी आप सेव करता?
आप कॉन्फिडेंट नहीं होगे तो कैसे रोकेंगे, लेकिन कॉन्फिडेंट तो होना पड़ेगा कि आप अगर आपको ट्रॉफी जीतना है तो आपको कॉन्फिडेंट रहना पड़ेगा और टीम के लिए पेनल्टी रोकना पड़ेगा।
Vishal, आपका पर्सनल टारगेट क्या है this season? Team has achieved almost everything.
This season
Your personal target?
क्योंकि अभी सिचुएशन डिफरेंट है कि हम लोग को पता नहीं है कि कब लीग शुरू होगा। अभी सुपर कप है ये जो है इसमें अच्छा करने की कोशिश करेंगे और जितना अच्छा हो सके उतना अच्छा करने की कोशिश करेंगे।
আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অনেক অনেক শেয়ার করুন এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো করুন। বাংলা ফুটবলের আরো অনেক খবরাখবর জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে দিন।
আজ এ পর্যন্তই। আপনাদের সবাইকে আগাম দীপাবলির শুভেচ্ছা জানিয়ে শেষ করব আজকের পর্ব।
শুভরাত্রি।
শুভরাত্রি।